বন্ধুরা, আজ আমার বাবা মাঠে ঘাস কাটতে গিয়েছিল, তো গিয়ে দেখো কতটা brahmi শাক নিয়ে এসেছে। তো এর ভিতর থেকে বাছা হোক, আগে বেছে নিই, তারপর তোমাদেরকে বলছি brahmi শাকের উপকারিতা। দেখো কত brahmi শাক আছে এর ভিতরে, চল আগে বেছে নিই। তোমরা আমার হাতে যে শাকটি দেখতে পাচ্ছ এর নাম হলো brahmi শাক। এই brahmi শাক আমাদের মাথা ঠান্ডা করে, ব্রেন পাওয়ার মারাত্মকভাবে বৃদ্ধি করে, এগুলো তো আমাদের অনেকেরই জানা। এছাড়াও এই শাকের অনেক রকম গুণ রয়েছে যা আমাদের অজানা। চলো আজ আমি তোমাদের সাথে এর গুণ বা উপকারিতা নিয়ে একটু আলোচনা করি। প্রতিদিন সকালবেলা এই শাকের কয়েকটি পাতা নিয়ে যদি তোমরা চিবিয়ে খাও তাহলে ধীরে ধীরে তোমাদের ফুসফুসের ক্ষমতা বাড়তে থাকবে। শুধু তাই নয়, যাদের সাইনাপসের সমস্যা আছে তাদের জন্যও কিন্তু এটা খুবই উপকারী একটা সবজি বা খাদ্য বলতে পারো। এই শাকে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। এই শাক নিয়মিত খেলে আমাদের শরীরের ইমিউনিটি বেড়ে যাবে। এছাড়াও বুদ্ধি এবং স্মৃতিশক্তি দুটোই বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে brahmi শাক। সেই জন্য ডাক্তাররা প্রতিটি মাকে তাদের বাচ্চাদের এই শাক খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন।